সো এরা ওই মানে আজকে এই এই মানে আজকে মুক্তিযুদ্ধকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে দিবে, কালকে এই করবে, কালকে ওই করবে। এই জন্য আমি এই যে সমসাময়িক ঘটনাগুলো নিয়ে খুব একটা কখনো আলোকপাত করি না, আমার ভিডিওগুলোতেও থাকে না, আপনি হয়তো খেয়াল করছেন।
হুম,
কারণ কি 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 জন্য করবো আমি? দেখেন আজকেই যে এরা একটা প্রবলেম করেছে, ধরেন আমরা সবাই মিলে এটার প্রতিবাদ করলাম, সোচ্চার হলাম, এটাকে তারা ঠিক করলো, পরে আবার সরি বলে হয়তো আগের জায়গায় ফিরে যাবে, কালকেই ওরা আবার আরেকটা স্টুপিড সিদ্ধান্ত নিবে।
নিচে অলরেডি দেখবেন। Okay okay, let me show you.
দেখেন।
আমি পাইছি। আপনারা আপনি নিশ্চয়ই গণশত্রু শহীদুল আলমকে চেনেন, শফিকুল আলম।
হুম <chuckles> হুম হুম।
এই গণশত্রু দেখেন বাংলা ট্রিবিউনকে থ্রেট করছে। সে বলছে যে এইটা ক্লারিফিকেশন দেওয়া হয়েছে, এটা মুক্তিযুদ্ধে মুক্তিযুদ্ধ জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলকে উদ্ধৃত করে বাংলা ট্রিবিউন যেটা শিরোনাম করেছিল যে বীর মুক্তিযোদ্ধা থেকে মুক্তিযুদ্ধের সহযোগী বঙ্গবন্ধু সহ জাতীয় নেতারা বাতিল। এটাকে সে থ্রেট করেছে, ফোন করে বন্ধু থ্রেট করেছে। সেখানে করেছে কি, এই বাংলা ট্রিবিউন তাদের নিউজ সরিয়ে নিয়েছে। কার ঘাড়ে কয়টা মাথা। এখন দেখেন তারা এই ন্যারেটিভ তৈরি করেছে, তারা প্রকাশ করেছে, তারা সংবাদপত্র কেন লিখলো, এটা তাদের রাগ, কারণ তারা ধরা খাইছে। তাদের কথায় লিখবে, তাদের কথায় ডিলিট করবে, এটা তাদের উদ্দেশ্য। সমকাল এখনো পর্যন্ত এই নিউজ ডিলিট করেনি, সমকাল লড়ে যাচ্ছে তাদের ক্লারিফিকেশন যে তোমাদের এই এই যে তোমাদের যে ইয়েটা, তোমরা যে গেজেটটা দিছো, এখানে তো লেখা আছে, এটা তো কেউ যে ইয়া মানে নিজের গায়ে পড়ে এটা লিখতে যায় নাই। তো এই বিভ্রান্তি তারা তৈরি করছে এই রাজাকার, নব্য রাজাকার, এই গণশত্রু শহীদুলরা এবং এদের এদের যে মানে বস মোহাম্মদ ইউনূস, ওই ওই এই এই রাজাকার, মানে এই পঁচিশে রাজাকার, এরা এই এই কাজটা করছে, মানুষের উপর চাপাই দিতেছে। দেখেন আমি যদি আরেকটা স্ক্রিন শেয়ার করি, এদের যে মন্ত্রণালয় থেকে এই ফাতরামিটা করেছে, কিন্তু দোষ দিচ্ছে মানুষের এবং সংবাদ মাধ্যমকে হুমকি দিচ্ছে। দেখেন এই এই বাংলাদেশ এই গেজেটটা যদি পড়েন, এখানে পুরোটা তাদের বক্তব্য, মানে এত বিভ্রান্ত ছড়াইছে তারা, এখন দোষ দিচ্ছে পত্রিকার উপরে। আপনারা এই পৃষ্ঠাগুলো পড়ে নিন, এই গেজেটটা আপনারা পাবেন, অনলাইনে পাবেন এবং মন্ত্রণালয়ের ওয়েবসাইটে পাবেন। তো জি, রায়হান জুয়েল ভাই, আপনি বলছিলেন এই এই বদমাশগুলোর বদমাশের কথা। আমরা যদি একটু দর্শকদের যুক্ত করি এবং আপনার তিতা টিভি সম্পর্কে আমরা একটু প্রশ্ন নেই, আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, যারা যুক্ত হতে চান তারা যুক্ত হবেন। আর অবশ্যই আপনার গার্লফ্রেন্ড বা বউ থাকলে রায়হান জুয়েল ভাই একটা ক্লিপ নেবেন, এখানে এটা অ্যাটাচ করেন, অথবা জামার নিচ দিয়ে আপনি মাইক্রোফোনটা আনবেন। এটা মনে হচ্ছে যে কেউ প্লেট মারছে, আমি জানি না এটা আমি শুনতেছি কিনা, দর্শকরা নিশ্চয়ই শুনে যুক্ত হইতেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না কিছু একটা ব্যবস্থা করতে হবে তো অবশ্যই।
দাঁড়ান,
আচ্ছা, আমি দেখছি ব্যাপারটা।
আমাদের দর্শকরা যুক্ত হন, এর মধ্যে আপনি কিছু একটা কিছু একটা কিছু একটা খোঁজেন। হ্যাঁ, টোকিও যুক্ত হয়েছেন, দেখি টোকিও আপনি আপনি আছেন স্ক্রিনে, আপনি কি শুনতে পাচ্ছেন খসখস ঘসঘস আওয়াজ রায়হান জুয়েলের কাছ থেকে? ওনার বিরুদ্ধে একটা মামলা দেওয়া যায়?
হ্যাঁ। <chuckles> একটু খসখস ওনার এই হেডফোনটা একটু হাত দিয়ে ধরে রাখলে আরকি সুবিধা হইতো আরকি। তাহলে
হাত দিয়ে কতক্ষণ ধরে রাখবেন? আল্লাহর তো ধরে রাখা যায় না, এটা আল্লাহ, হেডফোনটা হচ্ছে আল্লাহ, এটা আল্লাহর কাজ করতেছে, মানে নাজিল করতেছে আমাদের কাছে কথাবার্তা। এটাকে এখানে কিছু মানে এই জামার তলা দিয়ে যদি উনি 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 মানে কিছু কিছু কায়দা করে চলতে হয়, মানে এইভাবে রাখলে ঘষাটা বোধহয় খাইতো না, মানে এটা একটা গ্যাপ তৈরি হতো। এনিওয়ে দেখি আমরা নারায়ণ জুয়েল ভাই নাজিল হবেন আমাদের মধ্যে, যদি ওনাকে দেখতে পাচ্ছি না, শুনতে পাবো কিনা। জি টুকটুকি আপনি আপনার প্রশ্ন রাখ যদি রাখেন আমাদের কাছে, রায়হান জুয়েল ভাইয়ের কাছে প্রশ্ন রাখেন।
আচ্ছা, আমি যেকোনোভাবে অনেক আগে আরকি ওই ইউটিউব দেখতে, দেখতে ওই খটকা লাগে না ওই ভিডিওটা আমার চোখে পড়ছিল, তো দেখছিলাম ক- অনেক আগে আরকি। তখন আরকি জানতাম না যে এই ভাই সেই ভাই আরকি।
হুম
এখন আরকি আপনার চ্যানেলের মাধ্যমে জানতে পারতেছি যে এই ভাই সেই ভাই। তো তখনই মনে হয়েছে যে মানে বাংলাদেশে এত উন্নত চিন্তা ভাবনার মানুষ কিভাবে হইতে পারে আরকি।
হুম
এটা আমার মাথায় ছিল না আরকি। তো এনে মানে কিভাবে এত মানে সভ্য চিন্তা ভাবনা করতে পারে মানুষে, এটাই আরকি আমার কাছে জানার খুব ইচ্ছা, মানে কেমনে সম্ভব? দেশে থাকতে তো আমি কোন একটা হিন্দু।
ওইটা তার উনি বলবেন না, ওইটা ওনাকে জিজ্ঞেস করলে উনি নতুন জামাইয়ের মতো মুখে রুমাল দিয়ে দেবেন। আমি বলতেছি উনি কেন এটা, আসলে উনি পড়াশোনা করছেন পশ্চিমের একটা দেশে থেকে, ব্রিটেনে, তারপরে বাংলাদেশে গিয়ে বাংলা মানে গার্মেন্টস সেক্টরে একটা খুব ভালো পজিশন উনি চাকরি চাকরি করেছেন। দেশমাতৃকার দায় থেকে বা আমাদের উপত্যকার ভালো মন্দ এই দায় থেকে উনি এই ধর্মীয় মৌলবাদের সমালোচনা করেছেন। এখন সমালোচনা করে যখন ভিডিও তৈরি করেছেন, উনি এমনি কিন্তু ব্যক্তিগত জীবনে ভালো একজন গিটারিস্ট, মিউজিক উনি তৈরি করেন এবং সফল আমার কাছে মনে হয়। তো এই সব মিলেই আর কি, তো উনি তো অবশ্যই একজন বিশেষ ব্যক্তি, তো বিশেষ ব্যক্তিরা বিশেষ কাজ করে আর কি, ভালো পারফর্ম করেন, ভালোভাবে কথা বলেন, গুছিয়ে কথা বলেন। আমিও শিখি ওনার কাছ থেকে। তো এখন এই উত্তরটা তো রায়হান জুয়েল ভাই দিতে পারবেন। রায়হান জুয়েল ভাই আপনিই দেন, আপনি এত ভালো মানুষ কেমনে?
আচ্ছা, আমাকে মিউট করে দিলেন কেন? আমি তো কিছু শুনতে পাচ্ছি না।
আপনাকে আমি মিউট করি নাই, আপনি বের হয়ে গেছিলেন।
আমি ফোনটা খুলে আবার
আপনি শুনতে, আমরা শুনতে পাচ্ছি তো আপনাকে।
হুম, আমি কোনো আমি কোনো শব্দ পাচ্ছি না।
আমরা সেটিংস সেটিংসে রায়হান জুয়েল ভাই লিভ করলে উনি, ওনার কিন্তু আমরা শব্দ পাচ্ছিলাম। এটা হচ্ছে অডিও সেটিংস ঢুকলে, এই যে টোকিও আপনি ঢুকেছেন, এখানে কিন্তু অডিও আপনাকে সিলেক্ট করতে হয়েছে, তাই না?
হ্যাঁ।
তো আমি অনুরোধ করব কিছু দর্শককে আমি একটু সরাতে হচ্ছে, এখন কেউ ঢুকেন না, জুয়েল ভাই ঢুকুক, নইলে আপনি যার কাছে প্রশ্ন রাখবেন উনি ঢুকতে পারবেন না। মানে <laughs> জি, আমরা রায়হান জুয়েল ভাইয়ের জন্য অপেক্ষা করি, উনি নিশ্চয়ই ঢুকে যাবেন। তো ওকে, আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন টোকিও যে তিনি আসলে কেন এত গুছিয়ে কথা বলতে পারেন, আশা করি। তো ঠিক আছে, আপনি ভালো থাকবেন টোকিও, আমি আপনার প্রশ্নটি তার কাছে রাখবো। ওকে, রায়হান জুয়েল ভাই কোথায় কোথায় কোথায়? আমি রায়হান জুয়েল ভাইয়ের জন্য অপেক্ষা করছি। তার ছাড়া আরো কিছু অতিথি যুক্ত হচ্ছেন, তাদেরকেও আমি একে একে আনবো। একটু অপেক্ষা করবেন, যারা এখন যুক্ত হতে চাচ্ছেন একটু অপেক্ষা করেন। রায়হান জুয়েল ভাই ঢুকে যান, তারপরে আহ এই তো রায়হান জুয়েল ভাইকে পেয়েছি। রায়হান জুয়েল ভাই আপনি আছেন?
আহ,
হ্যাঁ, খুব ভালো শব্দ শোনা যাচ্ছে। আবার চলে গেছে। আপনার অডিও সেটিংসে সমস্যা। অডিও সেটিংসে আপনি সেটিংসে ঢুকে, আর যদি সেটিংসে ঢুকে দেখেন আপনি অডিও, অডিওতে গিয়ে আপনি আপনার মাইক্রোফোনটা দেবেন। এই এই যে এটা সম্ভবত এয়ারপড বলে, এয়ারপড কি আসে আপনার কম্পিউটারে আমি জানি না, শুনতে পাচ্ছি না। ওই রায়হান জুয়েল ভাই আপনাকে বের হয়ে আবার ঢুকতে হবে।
নো, রায়হান জুয়েল ভাই আবার ঢুকবেন। আসলে রায়হান জুয়েল ভাই আ আসলে লাইভ করেন না তো, যে কারণে একটু প্রবলেম। আচ্ছা, এখানে ফুয়াদ নামের একজন প্রাইভেট চ্যাটে লিখছেন, তিনি লিখেছেন আসাদ নূর কেমন আছেন? ও ভাই, এটা কি প্রাইভেট চ্যাটে আপনি লিখে আমার কি মানে এই ফাতরামি করতে কেন ঢোকেন? বের করে দেওয়া হলে ফুয়াদ আপনাকে আর যুক্ত করা হবে না। প্রাইভেট চ্যাট এখানে ঢুকলে আপনাকে অপেক্ষা করতে হবে। আপনি প্রশ্ন যখন আপনি যখন স্টেজে মানে স্ক্রিনে আসবেন তখন প্রশ্ন করবেন। স্প্যাম করা, বিরক্ত করা, এটা এটা আসলে এটা এটা বোঝাই যায় যে আপনি একদমই কোনো বেসিক ম্যানারও জানেন না। জুয়েল ভাই আপনি কথা বলেন,
হ্যাঁ, শিওর, আমি এখন শুনতে পাচ্ছি। আচ্ছা, হুম, ঠিক আছে।
আমরা শুনতে পাচ্ছি আপনাকে। জি
আহ তো যা বলতেছিলাম, আর কোনো দর্শক কি ক- কথা বলছে কিছু?
জি, অনেক দর্শক অনেক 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 দর্শক অপেক্ষা করছেন। আহ আমরা আহমেদ নামের একজনকে যুক্ত করছি।
বলেন। সরি ভাই, আগে আগে খুবই খু- খুবই সরি সরি বলে নিতে চাই এই টেকনিক্যাল প্রবলেমের জন্য।
It's alright.
আর হুম হুম।
আম আছেন আপনি আহমদ, আপনি স্ক্রিনে আছেন, কিছু বলবেন?
হ্যাঁ, আসাদ নূর ভাই এবং জুয়েল ভাই কেমন আছেন আপনারা?
হ্যাঁ ভাই, ভালো আছি।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়রান।
<chuckles>
মজা করতেছি কে?
না, আপনারা তো জায়গা মতো মজা করেন না। আপনারা এই যে আমাদের এই মুফতি ইব্রাহিম সাহেব আমাদের ওই এই ইউনূস সাহেবকে নবী বানায় ফেললেন, এগুলো নিয়ে আলেম ওলামারা কেউ কিছু বলে না, অথচ ছোট ছোট বিষয় নিয়ে তারা ফতোয়ার শেষ নাই। এই জিনিসটা আমি আসলে ঠিক বুঝি না যে উনি এখনো বহাল তবিয়তে আছেন। একমাত্র এই আরেক ভদ্রলোক নাম জানি কি এনায়েতুল্লাহ আব্বাসী, উনি একটু মন্তব্য করছেন আর কি, কাফের ফতোয়া উনি সর্বপ্রথম দিচ্ছেন ওনাকে। কিন্তু এত ভয়াবহ একটা বিষয় যে যে সিস্টেমে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর পৃথিবীতে আসছেন, ইউনূস সাহেব নাকি সেইভাবে বাংলাদেশে নাজিল হয়েছেন। আমি এই বিষয়ে আপনারা কি বলবেন? আলেম ওলামা, আলেম ওলামারা চুপ। আমার ধারণা ছিল মানে এগুলো নিয়ে প্রচুর কথাবার্তা হবে, হ্যাঁ, এবং ভয়াবহ একটা বিষয়। আমি একটু আগে আমার ওয়াইফের সাথে কথা বলতেছিলাম আর ওয়াজ শুনতেছিলাম যে এখন
আকাশ ভাই, আহমেদ আহমেদ ভাই, আমি আপনাকে একটু অনুরোধ করবো যে রায়হান জুয়েল ভাই কেন্দ্রিক যদি কোনো কথা আপনার যদি প্রশ্ন থাকে, কারণ
না, উনার উনার প্রশ্নের উত্তরটা আমি দিয়ে দিচ্ছি আসাদ ভাই। হ্যাঁ,
ওকে
না, আমি আরেকটু আরেকটু শেয়ার করি, আরেকটু এই দশ পনেরো সেকেন্ড লাগবে।
উনার প্রশ্নের উত্তরটা আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সে করেন।
এই আমরা বিগত বিগত এই না যে কথাটা বলতেছিলাম যে আপনারা যে কাজগুলো করতেছেন আর কি, এখন আপনাদের ডিউটি আসলে অনেকটাই কমে গেছে।
হুম হুম।
আমার যে পর্যবেক্ষণ আর কি, যে ইসলাম সম্পর্কে বর্তমান সময়ে আমাদের এই দেশের যে আলেম ওলামারা যে বক্তব্য রাখতেছেন, এগুলো যদি ঠান্ডা মাথায় কেউ শুনে, ইসলাম সম্বন্ধে নেগেটিভ কিছু আর আপনাদের আর কিছু বলার দরকার নাই। উনারা যথেষ্ট দায়িত্ব পালন করতেছেন।
<chuckles>
যখন ইব্রাহিম সাহেব বলেন জেলখানায় উনি দাজ্জালের সাথে ফাইট করতেছেন, <clears throat> ওই কি জানি জিনের তাবলিগ পার্টি উনার কাছে যাচ্ছে, এর ভিতরে হিন্দু জিন আছে, বৌদ্ধ জিন আছে, খ্রিস্টান জিন আছে, এই বিধর্মী জিনগুলা উনার সাথে ফাইট করতেছে, আর উনার যে মুসলিম যে
জি আমরা বুঝতে পেরেছি যে জি জি
হুম।
জিনগুলা আছে।
আহমেদ ভাই আমরা বুঝতে পেরেছি যে ওনারা ইসলামের ক্ষতি করছেন।
বুঝতে পেরেছি।
জি আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ। জি জুয়েল ভাই আপনি চাইলে তার উত্তর দিতে পারেন। আমি দেখছি একটু যে ফুয়াদ নামের আপনি যদি প্রাইভেট চ্যাট দেখেন যে ওখানে বলছে যে আপনার মাথা চাই, আহ তোর মাথা চাই। তো ফুয়াদকে বলবো আপনি আসেন দেখি। আরেকজন এখানে বলছে কল্লা ফেলে দেবে, এ এটার নামটা কি? আচ্ছা এটাকে সামনে আনি। হ্যাঁ এলিট, বলেন তো কি চান, মারিয়ে ফেলবেন কি ব্যাপারটা কি? হুমকি দিচ্ছেন কেন প্রাইভেট চ্যাটে? এখন দেখছেন এই হচ্ছে যে মুসলমানদের চরিত্র।
কি হলো ভাই?
হ্যাঁ এই দেখেন প্রাইভেট চ্যাটে কিন্তু সে মাথা চায়, এই লিখছে, হ্যাঁ মেরে ফেলবে কেটে ফেলবে। এই অভদ্র অসভ্য, হ্যাঁ এই এই ধরেন কি বলি এদেরকে, এখন কথা বলবে না তো।
কি হলো ভাই?
আচ্ছা
কেমন মুসলমান আপনি? বুকে সাহস নেই, হ্যাঁ? চুপ করে গেলেন। বলেন কি বলতেছিলেন আপনি?
আহমেদ সাহেবের যে এবারে বলবেন এরা কাওয়ার্ড, এরা ওইখান থেকে বলবে। আহমেদ সাহেব যেটা বলছিলেন যে ইসলামের ক্ষতি এই ইসলামপন্থীরা করছে, এটা আপনি এক কথা দুই কথা।
হুম। আহমেদ সাহেবের হ্যাঁ, দুইটা দুইটা বিষয় বলছে উনি। এক কথা, প্রথম কথা তো আমি বলি সবাইকে, শুধু এই হুজুররা না, আপনারা কোরআনটা ভালো করে পড়েন, বাংলায় পড়েন, বুঝে পড়েন।
হুম হুম
আমাদেরকে আর কিছু করতে হবে না, সেটুকুই যথেষ্ট আপনাদের ইসলাম ত্যাগ করার জন্য। আর কারো কোনো পরিশ্রম করতে হবে না। নিজেরা একটু মন দিয়ে কোরআনটা পড়েন, ভালো করে পড়েন, বুঝে পড়েন, শুধু ওই দুলে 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 তিলাওয়াত করে না। শুধু ভক্তিটা, ভক্তিটা না, বোঝার জন্য পড়েন, জানার জন্য পড়েন, তাহলে আর আমাদেরকে কারো কিছু করতে হবে না।
অনেক ধন্যবাদ।
আর প্রথম ব্যাপারটা যেটা বলতেছিল ডক্টর ইউনূস সম্পর্কে, নবী হয়ে গেছে। আপনাদের নবীও ওই অনেক বছর, বছরের পর বছর মক্কাতে খুব সুন্দর সুন্দর কবিতা লিখে আর ভালো ভালো কথা বলে মুরিদ জুটাইতে পারে নাই। হ্যাঁ, আশি জন মাত্র মুসলমান বানাইতে পারছিল। পরে কি হয়েছিল জানেন? ওই আহ, মদিনাতে ইহুদি গোত্রদের সাথে, কয়েকটা ইহুদি গোত্রের সাথে, মাওলানা মাসুদ ভাই হলে আরো নাম টামগুলো বলতে পারে, আমার ওইভাবে মনে নাই, কি যেন বনু সামথিং। তো তাদের সাথে যোগসাজশ করে তাদেরকে আর্থিক সুবিধা দেওয়া, তাদেরকে যুদ্ধে জয়লাভ করানো, এই কাজগুলো করছিল বলে ওইসব ইহুদি গোষ্ঠীগুলাই আপনাদের নবীকে নিয়ে মাথায় তুলে নাচছিল।
হ্যাঁ ওই বনু কুরাইজা, বনু নাজির গোত্র, অনেক গোত্র এগুলো এগুলো হয়েছে যারা আসলে।
হ্যাঁ, হ্যাঁ, অনেক গোত্রগুলো ছিল, হ্যাঁ। তো এই আর্থিক সুবিধা আরো অন্যান্য সুবিধা দিলে আসলে নবী বানাইতে খুব একটা সময় লাগে না। তো আপনাদেরকে ওই আহ, একজন, মানে আমি তো জানি যতদূর জীবনে কখনো এই ডক্টর ইউনূস সাহেব নামাজও পড়েন নাই, হজও করেন নাই। হ্যাঁ, ওনার মেয়েদের চলাফেরা দেখলে বোঝা যায় যে হ্যাঁ বেচারা নাস্তিক অথবা বেধর্মী, অন্য কোনো ধর্মের, অন্তত মুসলিম না।
তো তিনিও যখন ওই যে একটু আপনাদেরকে পাওয়ার দিয়ে দিছে না জামাত শিবিরকে, তখন আপনারা অটোমেটিক তাকে নিয়ে নবী বানাই দিবেন, এতে কোনো <laughs> সন্দেহের কিছু নাই। আচ্ছা,
জি, অনেক ধন্যবাদ। আমরা দেখি যে সেই ব্যক্তি আবার ঢুকেছেন। এলিট কি ব্যাপার কি ভাই, আপনার জেহাদ দেখাইতে আসছেন নাকি এখানে? কথা বলেন, জেহাদ যদি দেখাবেন। আপনি তো অডিও পারমিশনটাই দেন নাই, আপনার কথা শুনতে পাওয়া যাবে না। অডিও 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 আপনার মানে দেখেন, এই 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 এদের আল্লাহ, এদের নবী, এগুলো নিয়ে সে আসে মানুষের কোপা, ইনবক্সে লিখছে যে আপনাকে কোপাবে, মাথার দাম চায়। সেইখানে সে কথা যে বলতে হয় যে প্রযুক্তি, যে এইটাই সে জানে না। তো
যারা এই যে হুমকিগুলো দেয় এদের আপনি প্রযুক্তি তো পরের হিসাব, যে সেন্টেন্সটা লেখে ওখানে দাড়ি কমা দিতে পারে না, চোদ্দটা বানান ভুল থাকে, হুমকিটাও ঠিক মতো দিতে পারে না, এরা এতটাই অশিক্ষিত।
যাক, আমরা যুক্ত করছি রাজকে, এই মূর্খদের বাদ দিই। জি রাজ, আপনি আপনার প্রশ্নটা যদি রাখেন।
আ জি ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য। আমার অডিওটা কি শোনা যাচ্ছে?
হ্যাঁ, পরিষ্কার শুনতে পাচ্ছি পাচ্ছি।
জি, আচ্ছা। <clears throat> আ প্রথমেই আ আসাদ ভাইকে ধন্যবাদ জানাই। আ আপনার এই মহৎ উদ্দেশ্যে যে আপনি সমাজের জন্য, সমাজ সংস্কারের জন্য যা করে যাচ্ছেন তার জন্য আপনাকে আন্তরিক শুভেচ্ছা এবং আ ভবিষ্যতেও যেন করে যেতে পারেন তার জন্য আপনাকে আ <chuckles> আ কি বলে আল্লাহ আপনার জি।
আমি বুঝতে পেরেছি আপনি শুভেচ্ছা শুভের সময় কেন, আপনি প্রশ্নটা যদি বলতেন। জি, আমি বুঝতে পেরেছি, ইয়ার দরকার নেই, মানে আমি
আ আচ্ছা। আ ব্যাপারটা হচ্ছে আপনার <chuckles> না, না ঠিক আছে, it's okay. আ ব্যাপারটা হচ্ছে আমি আপনার শুরু থেকেই এখন পর্যন্ত শ্রোতা। আ আজ পর্যন্ত আপনার যত ভিডিও আছে সবই আমি দেখি। আ তো <clears throat> সেটাই বলতে চাচ্ছি, আপনাদের থেকেই আ ইন্সপায়ার্ড হয়েছি। আ সমাজের জন্য কিছু করার জন্য অনেকেই সময় চেষ্টা কর- করি আ সমাজকে সংস্কারের। বাট আ বর্তমান যে পরিস্থিতি চলছে এখানে কেউ কাউকে বিশ্বাস করছে না। আ বড় সমস্যাটাই হচ্ছে এরকম যে আপনি জানেন অনেক কিছু কিন্তু আ মুখ দিয়ে কেউ কিছু বলছে না। কারণ সন্ত্রাসের যে আ বর্তমান পরিস্থিতি তৈরি হয়েছে, এটা থেকে আসলে পরিত্রাণের যে আ উপায় তো এখন আ সেটা ভবিষ্যতেই বোঝা যাবে। তবে আ আজকে আমাদের গেস্ট আছেন রায়হান জুয়েল ভাই। আ <clears throat> ভাই মনে হয় ব্যাক স্টেজে আছেন বা ক্যামেরা নেই। তো আ ভাইয়ের কাছে কিছু প্রশ্ন ছিল। আ ভাই আসতে আসতে আপনার কাছে আরেকটা অনুরোধ রাখি। আ আ সেটা হচ্ছে আ আমাদের যে আ সরি আ মুফতি আ ভাই আব্দুল্লাহ মাসুদ ভাই, আ উনি প্রায় সময়ই বলেন যে আ মরুর ডাকাতের চরিত্র আ নিয়ে আ উনি পুরাটাই নেগেটিভ যেভাবে উত্থাপন করেন। আ আমি আশা করছি যে আ আ আমাদের যে মুফতি নতুন যে ভাই আসছেন, আ সরি ওনার নামটা আমার আ খেয়াল আসছে না।
ভাই আপনি একটু সংক্ষেপে আপনার প্রশ্নটা যদি বলতেন, আমার মনে হয় যে
একটা, একটা ভিডিও ভিডিও তৈরি করার জন্য ভাই রায়হান জুয়েল ভাইয়ের কাছে একটা প্রশ্ন ছিল। আ তো ভাই তো নেই।
প্রশ্নটা করে রাখেন, যে রায়হান জুয়েল ভাইকে আমি করে দিচ্ছি। জি
ওকে। আ প্রশ্নটা হচ্ছে অ্যা বর্তমান যে পরিস্থিতি রয়েছে, সেই পরিস্থিতি থেকে মানুষকে কিভাবে আ কোন পর্যায়ে গিয়ে আসলে অ্যা আ মানে এখন আমাদের করণীয় কি? আমরা কি ধরনের মেসেজ আ বর্তমান সমাজকে আ প্রোভাইড করব? আ এটা রায়হান জুয়েল ভাইয়ের নেক্সট যে কি পরিকল্পনা আছে এটা একটু যদি রায়হান জুয়েল ভাই বলতেন।
মানে আপনি বলছেন ধর্মীয় যে ভ্রান্ত বিশ্বাস সেগুলো সমালোচনার ক্ষেত্রে আমাদের ভবিষ্যৎ করণীয় কি, তাই তো?
জি, যেমন আমার প্রশ্নটা হচ্ছে এরকম যে ধরেন অ্যা বর্তমান সমাজে যে আ যারা আম আ মাদ্রাসা থেকে না, যারা নরমাল আ জেনারেল লাইন থেকে পড়াশোনা করে এসছে এবং তারাই তাদের সন্তানকে আ মাদ্রাসায় নিয়ে ভর্তি করাচ্ছে। এই যে একটা ব্যাড ইফেক্ট সমাজের মধ্যে খুব একটা প্রখর আ অবস্থান তৈরি হয়েছে। ঐখান থেকে আমাদের যারা আ জেনারেল লাইন থেকে যারা পড়াশোনা করে এসছে তাদের মাথা থেকে ইসলামটা কিভাবে দূর করানো যায়? এইটার যদি আ কিছু আ পদ্ধতি যদি বের করা যেতে পারে। কারণ যারা ওখান
অনেক ধন্যবাদ। আমি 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 বুঝতে পেরেছি। দেখুন রাজ, একটা জিনিস আমি আপনাকে অনুরোধ করি, ধরুন আপনি একটু আগে মুফতি মাসুদের কথা, আরেকজন মুফতি নাম জানেন না, আপনি যখন নাম জানেন না সেই টপিক তুলবেন না, এটা একটা মানুষের ব্যাপারে অসম্মান। আপনি একটা মানুষের ব্যাপারে কমেন্ট করবেন, তার নামই আপনি জানেন না, কি সাজেশন দিবেন তাও জানেন না, প্রশ্ন করছেন, প্রশ্ন অনেক, প্রশ্নটা তো স্পেসিফিক দুই দুই তিনটা জিনিসই করা যায়। আমি আশা করবো আপনি পরবর্তীতে এই জিনিসগুলো খেয়াল রাখবেন। রায়হান জুয়েল ভাইকে আপনার এই প্রশ্নটা করছি। রায়হান জুয়েল ভাই স্ক্রিনে আসবেন, এসছেন। জি রায়হান জুয়েল ভাই, আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে?
হ্যাঁ, ঠিক আছে।
আপনাকে শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছেন অসুবিধা নেই। আপনি বলেন, এই যে মাদ্রাসা মাদ্রাসার সংখ্যা বাড়ছে, এই বিষয়ে কি আপনার কোনো মতামত আছে?
না, এটা তো পুরো একটা রাষ্ট্রীয়
রায়হান জুয়েল ভাইকে হারিয়ে ফেলেছি। আমার মনে হয় আপনার ডিভাইসে প্রবলেম। ওয়েল <laughs> এটা ঠিক হয়ে যাবে, আপনি এবার বের হয়ে যদি যুক্ত হন। এবং দেবাশিস চক্রবর্তী নামের একজন যুক্ত আছেন, কিন্তু আপনি শুয়ে আছেন, মানে একটা তো একটা তো মোটামুটি ইয়ে থাকে, আপনাকে স্ক্রিনে নিতে গেলে তো একটা মোটামুটি সামঞ্জস্যতা দরকার। রায়হান জুয়েল ভাই, আপনাকে দেখতে পাচ্ছি না।
দেখা যাচ্ছে,
না, দেখতে পাচ্ছি না।
কিন্তু শুনতে পাচ্ছেন তো?
হ্যাঁ, শুনতে পাচ্ছি,
আচ্ছা, তাহলে আপাতত এভাবে চলুক।
এখন শুনতেও পাচ্ছি না। আমার আসলে এটা ভুল আমার, আমি শো এর আগে এটা ঠিক করে নেওয়া উচিত ছিল, কিন্তু শো শুরুর আগে তো রায়হান জুয়েল ভাইকে ভালোই দেখতে পাচ্ছিলাম। সময় খাপ মানে সময় যাওয়ার পরে তারপরে শব্দের সমস্যা বা ভিডিওতে সমস্যা, এটার ক্ষেত্রে কি করণীয় এটা আমরা একটু পরে দেখে নেব। রায়হান জুয়েল ভাইয়ের কাছ থেকে তাহলে বিস্তারিত একটু সময় নিয়ে পরে একবার আমরা লাইভ আয়োজন করব। আপনাদেরকে ধন্যবাদ, আমরা তাহলে এখানে শেষ করে দিই। এবং হ্যাঁ, রায়হান জুয়েল ভাই চলে গেছেন, আমি তাহলে স্ট্রিমটি শেষ করে দিচ্ছি। দেবাশিস চক্রবর্তী, আপনাকে একটা আপনি যদি প্রশ্নটা আপনার রাখতে চান, আপনি যেহেতু যুক্তই হয়েছিলেন, করতে পারেন।
হ্যাঁ, আমার কথা শোনা যাচ্ছে?
হুম,
হ্যাঁ, আমি বলছি বাংলাদেশে যে নতুন টাকাতে মন্দিরের ছবি দিয়েছে, ওটা কি মসজিদে নিয়ে গেলে মসজিদ নামাজটা কি হবে ঠিকঠাক না হবে না?
ওকে, অনেক ধন্যবাদ। মসজিদ তাদের যা মনে যায় তা করুক, মানে এক মসজিদ দিক, মন্দির দিক, পেগোডা, এমনকি বা যদি মানে ধরেন মিয়া খলিফার ছবিও দিতে চায় দিতে পারে, ওসামা বিন লাদেনের ছবি দিতে পারে, যা ইচ্ছা তারা করুক, দেশ তাদের হাতে, এখন তারা যা ইচ্ছা করবে, আমরা দেখছি শুধু।
ধন্যবাদ।
হুম।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
না, টাকাতে, আসাদ ভাই শুনতে পাচ্ছেন?
জি জি হুম জি শুনতে পাচ্ছি।
আচ্ছা, টাকাতে তো বঙ্গবন্ধুর ছবি থাকলেও সেটা হারাম ছিল তখন, যেহেতু নামাজ হয়েছে এখনো নামাজ হবে। হ্যাঁ, টাকা হচ্ছে বস, সো টাকার কাছে এইসব কোনো সমস্যাই না। হ্যাঁ,
তবে মিয়া খলিফার ছবি হলে আমার ভালোই লাগবে, দেখতে ভালো লাগে আমার।
সমস্যা নাই, ওটাতেও নামাজ হবে। আপনি ওই টাকা পকেট, মিয়া খলিফার টাকা পকেটে নিয়ে গেলেও নামাজ হবে, কারণ হ্যাঁ, আবার শুধু হবে না, তখন নতুন নতুন ফতোয়াও তৈরি করে দিবে হুজুররা আপনাদেরকে, ওটাকে বৈধ করে একদম ঘেঁটে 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 বের করে দিবে আপনাকে ফতোয়া।
হুম, নামটা আবার সুন্দর না, খলিফা, হ্যাঁ স্বয়ং সাক্ষাৎ খলিফা। জি,
সুতরাং যেটা তাদের জন্য জরুরি এটাতে আপনি ফতোয়া পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
ওই যে বা মুফতি তারেক মনোয়ার বলেছিল না ট্রাম্পের নাম ট্রাম্প, সে আরবের,
তারপরে লবণ দিয়ে লবণ দিয়ে মদও খেতে পারবেন আপনি।
দেখি কি হয় শিরকা। হ্যাঁ, এটা এটা বলছিল আরেক আব্বাসী হুজুর, স্বঘোষিত গ্র্যান্ড মুফতি।
হ্যাঁ।
জুয়েল ভাই, তাহলে আমরা শেষ করে দিই। আমরা পরবর্তীতে একটা সেশন আপনার ডেডিকেট করে আর টেকনিক্যাল বিষয়গুলো আমরা তাহলে ই করে নেবো না, দর্শকরা অনেক ক্ষেত্রে বিরক্ত হবে। দেখেছেন যে আমি অনেকে প্রশ্ন করতে বিলম্ব করলেও আমি একটু একটু আক্রমণাত্মক ভাবেই বলেছি, কারণটা হচ্ছে যে দর্শকদের প্রায়োরিটি দেওয়া। এই গভীর রাতে যদি আমরা অপ্রাসঙ্গিক কথা বলি তাহলে পরে এটা দর্শকরাও বিরক্ত হবেন। তো প্রায় তিন হাজার মানুষ এখনো আছেন, আপনাদের সকলকে ধন্যবাদ যারা কমেন্ট করেছেন, আমরা কমেন্টগুলো পরে পড়ে নেব। রায়হান জুয়েল ভাইয়ের যে তিতা টিভি, এই চ্যানেলটির সাথে থাকুন, আমি এই অনুরোধ করবো। এবং তিতা টিভির লিঙ্ক আমি আর একবার দিয়ে দিচ্ছি, আপনারা যদি তিতা টিভি সাবস্ক্রাইব করেন, একটু দেখেও রাখেন, সাবস্ক্রাইব করে রায়হান জুয়েল ভাইয়ের সাথে থাকেন। আমি বিশ্বাস করি আপনারা বেশ কিছু ভালো মানের ভিডিও আপনারা পাবেন। তো সেই পর্যন্ত এখন এখান থেকে রায়হান জুয়েল ভাইকে শুনছিলেন, আপনারা তিতা টিভিতে গিয়ে তাঁর সর্বশেষ ভিডিওগুলো দেখে নিতে পারেন। বাংলাদেশ এবং ভারতের দর্শকদের শুভরাত্রি জানিয়ে এখানে শেষ করছি। রায়হান জুয়েল ভাই, শেষ এক দুই লাইনে যদি আপনি কিছু বলেন দর্শকদের উদ্দেশ্যে। তিতাতি উপশম বলে দিলাম, বলে দিই। দেখছেন আল্লাহ আপনার উপরে ঠাডা ফেলছে, আপনার কথা আমরা শুনতে পাচ্ছি না। অলরাইট প্রিয়।